একটা সুখবর হচ্ছে আপনাদের, যারা সস্তার মধ্যে টিকিট নিতে চান তাদের জন্য ইন্ডিগো অথবা তারা এয়ার আরবিয়াতে 42 রিয়াল থেকে আপনারা রেটটা পেয়ে যাবেন। এই 42 রিয়ালের মধ্যে আপনারা সামানও পেয়ে যাবেন, 40 কেজি থেকে শুরু করে আপনারা সামান পেয়ে যাবেন 30 কেজি এবং 7 কেজি আপনাদেরকে নর্মাল সামান দেওয়া হয়। আর যারা আসসালামু আলাইকুম, সকলকে জানাই ফুরসান আলবাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় এবারও আপনাদের সামনে এসে হাজির হলাম মাস্কেট থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে মাস্কেটে আসার সমস্ত বিমানের যাবতীয় রেট সংক্রান্ত। সর্বপ্রথম আমরা আপনাদেরকে জানাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান তাদের জন্য আপনাদের যারা শুধুমাত্র 7 কেজি সামান নিয়ে যাবেন তারা আপনারা 70 রিয়াল থেকে টিকিটটা পেয়ে যাবেন। আর যারা ইউএস বাংলাতে যাবেন তারা 50 রিয়াল থেকে টিকিটটা পেয়ে যাবেন। আর যারা সামান বাড়তি নেবেন তাদের জন্য আপনারা 80 রিয়াল থেকে সিঙ্গেল টিকিটটা পেয়ে যাবেন ঢাকার ক্ষেত্রে। আর চট্টগ্রামের ক্ষেত্রে আপনারা 85 রিয়াল থেকে সিঙ্গেল টিকিটের রেটটা পেয়ে যাবেন। সামান পাবেন আপনারা 45 কেজি এবং হাতে 7 কেজি। আর যারা বাংলাদেশ থেকে ওমান আসবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বা US bangla করে, তাদের জন্য আপনাদের 130 থেকে 40 রিয়ালের মধ্যে আসার টিকিটটা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় ঘটনা হলো, বিশাল একটা সুখবর হচ্ছে আপনাদের, যারা সস্তার মধ্যে টিকিট নিতে চান তাদের জন্য ইন্ডিগো অথবা তারা এয়ার আরবিয়াতে 42 রিয়াল থেকে আপনারা রেটটা পেয়ে যাবেন। এই 42 রিয়ালের মধ্যে আপনারা সামানও পেয়ে যাবেন, 40 কেজি থেকে শুরু করে আপনারা সামান পেয়ে যাবেন 30 কেজি এবং 7 কেজি আপনাদেরকে নর্মাল সামান দেওয়া হয়। আর যারা 5 রিয়াল বেশি দিবেন তারা আপনারা 50 কেজি সামান নিয়ে টোটাল আপনারা 47 রিয়াল পড়বে, টিকিটটা পেয়ে যাবেন। আর শুধুমাত্র যারা 42 রিয়ালে টিকিট নেবেন তারা 30 কেজি এবং 7 কেজি দিয়ে আপনারা টিকিটটা পেয়ে যাবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য। যারা সিঙ্গেল টিকিট নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ফোরসান আলবাতিনা ট্রাভেলস, আল কাবুরা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 98681624। আর যারা বাংলাদেশ থেকে আসার জন্য লোকাল বিমানে নিতে চান তারা আপনারা 110 থেকে 15 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, ইন্ডিগো, এয়ার বিস্তার এগুলোতে পেয়ে যাবেন। আর যারা চট্টগ্রামের ক্ষেত্রে সালাম এয়ারলাইন্সের টিকিট নিতে চান তারা আপনারা 70 রিয়ালের টিকিট পেয়ে যাবেন। আর যারা ঢাকাতে আপনারা সিঙ্গেল টিকিট নিতে চান সালাম এয়ারলাইন্সে তারা আপনারা 58 রিয়াল থেকে পেয়ে যাবেন এবং যাওয়া আসা 135 রিয়াল থেকে সালাম এয়ারলাইন্সের ডাবল টিকিট আপনারা পেয়ে যাবেন। সালাম এয়ারলাইন্সও আগে যে রেগুলার রেট ছিল 160-70 রিয়াল, এগুলো এখন মাত্র 135 রিয়ালে আপনারা আসা যাওয়ার টিকিট পেয়ে যাবেন। মাস্কেট থেকে ঢাকা, ঢাকা থেকে মাস্কেট, সামান আপনারা 40 কেজি এবং হাতে 7 কেজি পেয়ে যাবেন। এরপরেও আপনাদের যদি আরও কোনো টিকিট সম্বন্ধে কোনো বিস্তারিত জানার আগ্রহ থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদেরকে সঠিক উত্তর দিয়ে দিব। ধন্যবাদ।
সিলেট রেট সিলেট।
আর যারা সিলেটে যেতে চান তাদের জন্য আমাদের সপ্তাহে একটা ফ্লাইট শনিবারে থাকে, 80 রিয়াল থেকে বাংলাদেশের রেটটা পেয়ে যাবেন। একমাত্র একটাই বিমান শুধুমাত্র সিলেটে যায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আর যারা যাওয়া আসা নেবেন তারা 175 রিয়াল থেকে সিলেটের টিকিটটা পেয়ে যাবেন। আর যারা সিলেট থেকে আসতে চান তারা 135 থেকে 140 রিয়ালের মধ্যে সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে মাস্কেট আসার টিকিটটাও পেয়ে যাবেন। ধন্যবাদ।